বাইকটি ফরিদপুর নাম্বার কমপ্লিট পেয়ে যাচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ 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 হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার ভাই রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, সাথে রয়েছে ফরিদপুরের নাম্বার কমপ্লিট সহ এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা
ডিসকভার চমৎকার কালেকশন ভাই দেখাই যাচ্ছে ভাই, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। ও দুই বছরের রেজিস্ট্রেশন ভাই, কত থেকে কত সাল?
দুই বছর ভাই, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত ভাই, পঁচিশে পঁচিশের পাঁচ মাস থেকে সাতাশের পাঁচ মাস পর্যন্ত ভাই, সাতাশ সালের পাঁচ মাস পর্যন্ত ভাই পেয়ে যাচ্ছি ডিসকভার হান্ড্রেড টেন একশো দশ সিসি বাইক একদম পানির দামে দাম, সাথে রয়েছে দুই বছরের ব্যাংক ড্রাফট কমপ্লিট পেয়ে যাচ্ছি তাবাসসুম মোটরসে, পেয়ে যাচ্ছি তাবাসসুম মোটরসে মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি গাড়িটি ভাই, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি বাইকটি তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছি এক লক্ষ পঁচিশ এর একদম পঁচিশের একদম সুপার কন্ডিশন বাইকটি, দুই বছরের নাম্বার কমপ্লিট, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত কাগজের ডেট মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত, সাতাশের পাঁচ মাস পর্যন্ত কাগজ। আরো চমৎকার, এক লক্ষ বিশ হাজার টাকায় রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুগণ তাবাসসুম মোটরসের বাজাজ ডিসকভারের পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত কাগজের ডেট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডিসকভার UPDATE টোয়েন্টি ফাইভ,
এটাও এক, এটাও এক, এটাও এক। এই দুটা গাড়িতে আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য, যারা আমাদের ভিডিওগুলো একটা শেয়ার করে দিবে তাদের জন্য পাঁচ হাজার টাকা করে একটা গাড়িতে, একটা শেয়ারের জন্য, শুধু একটি শেয়ারের জন্য ভাই, শুধু মাত্র একটি শেয়ারের জন্য পাঁচ হাজার টাকা ছাড়।
শুধুমাত্র একটা শেয়ারে পাঁচ হাজার টাকা ভাই,
এই গাড়িটার PRICE হবে মাত্র এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় সুপ্রিয় বন্ধুগণ ডিসকভার UPDATE টোয়েন্টি ফাইভ, তার সঙ্গে আছে ফ্রি রেজিস্ট্রেশন করা।
একদম চমৎকার কন্ডিশন
মাত্র একটা শেয়ারে ভাই পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিলেন।
ভাই, একটা শেয়ারের জন্য পাঁচ হাজার টাকা করে স্যার তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চমৎকার কন্ডিশন। আরো একটা bike Discover one twenty five পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ডিসকভার UPDATE মডেল
ভাই UPDATE মডেল ভাই, এই দুটা গাড়ি করলাম ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে ধরছিলাম, কিন্তু একটা শেয়ারের জন্য পাঁচ হাজার টাকা করে ছাড় ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি মাত্র একটা শেয়ার করলে পেয়ে যাচ্ছেন আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে তাবাসসুম মোটরসে। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি।
তবে ভাই শর্ত আছে, কেউ শুধু বললে হবে না যে ভাই আমি শেয়ার করে দিছি, কিন্তু শেয়ার করে প্রমাণটা দেখাইতে হবে যে ভাই শেয়ার করে দিছি, তা না হলে গেলাম পাঁচ হাজার টাকা ছাড় দিতে পারবো না ভাই।
শর্ত কি ভাই? জি ভাই, সেটা তো অবশ্যই শেয়ার করে তো অবশ্যই প্রমাণ দেখাইতে হবে, সেটা তো অবশ্যই ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শেয়ার তো করে প্রমাণ দেখাইতে হবে
ভাই বিষয়টা হচ্ছে কি, আমাকে যদি একজন এসে বলে ভাই আমি শেয়ার করে দিছি, কিন্তু সেটা প্রমাণ লাগবে তো, আমাকে প্রমাণ সহ দেখাইতে হবে, তাহলে প্রতি গাড়ি প্রতি পাঁচ হাজার টাকা করে ছাড় দিব।
অবশ্যই অবশ্যই। একটা শেয়ারে পাঁচ হাজার টাকা করে ছাড় পেয়ে যাচ্ছেন।
ভাই ডিসকভার দেখতেই পাচ্ছেন, ডিসকভারের হট কালেকশন একদম চমৎকার কন্ডিশন, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো দশ, একশো দশ, একশো পঁচিশ ভাই, একশো দশ, একশো দশ
আরো কালেকশন রয়েছে ভাই ডিসকভারের, একশো পঁচিশ, একশো দশ। ভাই এটা আবার কি কালার আনছেন একশো দশের?
ভাই উফ, খুবই চমৎকার একটা কালার ভাই, একদম মানে কি বলবো ভাই, তার সাথে দুই বছরের ব্যাংক ড্রাফট ফ্রি ভাই, একদম সুপার কন্ডিশন একটা বাইক পেয়ে যাচ্ছি তাবাসসুম মোটরসে মাত্র দুই বছরের নাম্বার ব্যাংক ড্রাফট কমপ্লিট সহ মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
চমৎকার কালার দেখা যাচ্ছে। তার সাথে আবার কোনো রেজিস্ট্রেশন আছে নাকি? ব্যাংক ড্রাফট ফ্রি। চমৎকার ভাই,
শুধু ভাই একটা লাইক যে দিবে তার জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড় ভাই, শুধু একটা লাইকের জন্য পাঁচ হাজার টাকা ছাড় ভাই, একটা লাইক যে দিবে তার জন্য পাঁচ হাজার টাকা ছাড় ভাই, শুধু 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 এই গাড়িটার জন্য, শুধু এই গাড়িটার জন্য, এই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভে যে একটা লাইক দিবে তার জন্য পাঁচ হাজার টাকা ছাড় ভাই।
একটা লাইক দিলে পাঁচ হাজার টাকা ছাড়, কিভাবে সম্ভব ভাই? একটা লাইকে পাঁচ হাজার টাকা ছাড়, একটা লাইকে পাঁচ হাজার টাকার, শুধু এই গাড়িটার জন্য ডিসকভার
পঁয়ত্রিশ হাজার টাকা দাম না, পঁয়ত্রিশ রাখবো না, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা রাখবো, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা রাখবো
পঁয়ত্রিশটা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, একটা লাইকে পাঁচ হাজার টাকা স্যার। সুপ্রিয় বন্ধুগণ দেখতেই পারছেন, শুধুমাত্র ডিসকভার এই মোটরসাইকেল গাড়িটার জন্য।
ভাই। ভাই আরো তিরাশ একটা গাড়ি নিয়ে আজকের ভিডিওতে কেউ একটা কমেন্ট করলে তার জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড় ভাই।
আরো চমৎকার গাড়ি ভাই, কমেন্ট করলে পাঁচ হাজার টাকা ছাড়, একটা কমেন্টে পাঁচ হাজার টাকা ছাড়।
ভাই একটা কমেন্টে পাঁচ হাজার টাকা ছাড় ভাই, আর কি চাই? একটা কমেন্ট যে করবে তার জন্য পাঁচ হাজার টাকা ছাড় ভাই। এই গাড়িটার PRICE হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন ভাই মাত্র আজকে একটা কমেন্টের জন্য, একটা কমেন্টের জন্য পেয়ে যাচ্ছি তা হচ্ছে মোটরসে এক লক্ষ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
ডিসকভার আপডেট টোয়েন্টি ফাইভ, এক লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকভার আপডেট টোয়েন্টি ফাইভ,
ভাই দেখতে পাচ্ছেন আরো দুটা গাড়ি নিয়ে চলে আসছে আপনাদের মাঝে বন্ধুরা। এক লাখ বিশ, এক লাখ বিশ, hundred ten number complete, hundred ten number complete, hundred ten bank draft complete পেয়ে যাচ্ছি Tabassum মোটরসে ভাই।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, hundred ten number complete, bank draft complete,
Bank draft number, bank draft number দুটা গাড়ি আছে, একদম চমৎকার কন্ডিশন, নাম্বার কমপ্লিট সহ পেয়ে যাচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ হাজার টাকা নাম্বার কমপ্লিট ডিসকভার।
তবে ভাই ছোট একটি শর্ত আছে, শর্তটা কি জানেন ভাই?
ছোট্ট একটি শর্ত ভাই, কি বলেন ভাই? বলেন বলেন।
আজকে যারা আমাদের ভিডিও দেখে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, তিনটা জিনিস যারা করবে তারা এসে আমাকে বলবে, তাদের জন্য পাঁচ হাজার টাকা করে লেস সাথে রয়েছে আরো কি জানেন ভাই, একটি মোবাইল, একটি মোবাইল, একটি মোবাইল ফিল্টার, একটি এয়ার ফিল্টার।
আরো কি?
তবে ভাই আমাকে প্রমাণ দেখাইতে হবে যে ভাই আমি, তবে ভাই আমাকে প্রমাণ দেখাইতে হবে যে ভাই আমি এই ভিডিওটা দেখে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করছি, আপনাকে এটা দিতে হবে।
খুবই চমৎকার অফার দিচ্ছে TABASSUM MOTORS, দেখতে পারছেন সুপ্রিয় বন্ধুগণ। অবশ্যই ভাই প্রমাণ তো দেখাইতে হবে হান্ড্রেড পার্সেন্ট। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।
সুপ্রিয় বন্ধুরা, যারা তাবাসসুম মোটরসের ভিডিওগুলো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, যারা ভিডিও দেখে গাড়ি ক্রয় করার জন্য তাবাসসুম মোটরসে চলে আসবে তাদের জন্য তাদের জন্য বলতেছি, তাবাছসুম মটরসের তরফ থেকে একটা গাড়ি ক্রয় করলে পাঁচ হাজার টাকা সাথে পেয়ে যাচ্ছে একটা মোবাইল, একটা মোবাইল ফিল্টার, একটি এয়ার ফিল্টার। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন তাবাছসুম মটরসে রয়েছে নতুনের অন্তে অসংখ্য অসংখ্য কালেকশন। তাবাছসুম মটরসে রয়েছে ইয়ামা, তাবাছসুম মটরসে রয়েছে সুজুকি, বাজাজ, টিভিএস ইত্যাদি ইত্যাদি। তাবাছসুম মটরসে পেয়ে যাচ্ছি আমরা সকল প্রকার গাড়ি।